আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর গুণবাচক নাম মুখস্থ করার পর্ব তিনে সবাইকে স্বাগত। একটু খেয়াল করলে দেখতে পাবেন সবগুলো নামের শেষে র আছে, তাই র আছে এমন নামগুলি মনে রাখার চেষ্টা করি। চলুন আজ আরো পাঁচটি নাম শিখে নেই। হে সর্বশক্তিমান, আল কাদিরু সর্বশক্তিমান, সর্ববৃহৎ আল কাবীরু সর্ববৃহৎ ও সর্বশেষ আল আখিরু সর্বশেষ। তুমি সবকিছু প্রত্যক্ষকারী, আল বাসিরু প্রত্যক্ষকারী, গোপন ও প্রকাশ্য সব বিষয় অবগত, আজ-যাহিরু প্রকাশ্য। চলুন আরো চর্চা করি, বারবার চর্চা করলেই আমাদের মনে থাকবে। আল কাদিরু সর্বশক্তিমান, আল কাবীরু সর্ববৃহৎ, আল আখিরু সর্বশেষ, আল বাসিরু প্রত্যক্ষকারী, আজ-যাহিরু প্রকাশ্য। চলুন বাংলার সাথে ইংরেজিটাও জেনে নিই। আল কাদিরু অলমাইটি, আল কাবীরু the biggest, Al আখিরু the last, Al বাসিরু observer, আজ-যাহিরু open. পরবর্তী পর্বের পরবর্তী নামগুলি সাথে সাথে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।